কেমন আছো সবাই? এই ভীষণ ঠান্ডায় আমাদের উত্তরাখণ্ডে ভীষণ ঠান্ডা কনকনে, তাই রান্নাঘরে রান্না করার আগে ভালো করে কান গলা বেঁধে নিলাম। এবার দেখাবো একটা নতুন রেসিপি। নতুন নয়, এই রেসিপিটা আজকাল সকলেই সবার বাচ্চার জন্য করে থাকে। আমিও আমার মেয়েকে এই খাবারটা খাওয়াই প্রতিদিন সকালে, আর সকালে না খাওয়ালে বিকেলে একটা টাইম এই খাবারটা ওকে আমি খাওয়াই। তো সেটাই শেষ হয়ে গেছে, তাই আজকে আবার বানাতে এসেছি। তাই ভাবলাম রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করে নিই। অনেক দিন নিয়মিত ভিডিও বানানো হয় না, আর ভিডিও না করতে করতে একদম মানে মন থেকে ইচ্ছেই চলে গেছে। তো ভাবলাম আবার নতুন করে কাজে নেমে পড়ি। তো এখন আমি আমার মেয়ের জন্য বানাবো হোমমেড সেরেল্যাক। তো সেরেল্যাক বানানোর জন্য আমি এখানে 3 রকমের বাদাম নিয়েছি। এখানে প্রথমে আমন্ডগুলো ভেজে নিচ্ছি। আর এই কড়াইতে ভালো ভাজা হয়, কড়াইটা একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু আমার কাছে আর একটা স্টিলের কড়াই রয়েছে, সেটাতে ভাজলে বাদাম টাদামগুলো পুড়ে পুড়ে যাবে। তো সেই জন্য আমি এই কালো কড়াইতেই কিন্তু ভাজছি। আর এই কড়াইতে রান্নাও কিন্তু ভালো হয়। আর ওইদিকে আমি আমার মেয়েদের জন্য সন্ধ্যের সময় খাবে বলে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমন্ড আর কাজুটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি গ্রাউন্ড নাট। তো এইগুলো এখানে খুব ভালো পাওয়া যায়, সিংদানা বলে এখানে। তো সিংদানাও ভেজে তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে মাখানা। তো আমার ভয়েস দিতে বেশ অসুবিধা হচ্ছে, মানে কথাটা নাকে নাকে আসছে হয়তো, কারণ আমার প্রায় 1 মাস যাবৎ ঠান্ডা লেগে আছে। সেই জন্যই আরও বেশি করে ভিডিও বানাতে মন চাইছে না। কথা বললে মনে হচ্ছে যেন আমি হাঁপিয়ে গেছি, আর কথাগুলো কেমন নাকে নাকেও শোনাচ্ছে। তো ভয়েসটা জানি ভালো আসছে না, তবু কী করবো, ঠান্ডা এখানে এত লেগে রয়েছে, মানে এত পরিমাণ ঠান্ডা, আর এই ঠান্ডা জল ধরে ধরে আমার সর্দিটা কিছুতেই ভালো হচ্ছে না। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। আর মিষ্টি ঘুমোচ্ছিল, ওকেও ঘুম থেকে তুলে নিয়ে আসলাম। সন্ধে হয়ে গেছে, ওর খাওয়ার টাইম হয়ে গেছে। আর ও ক্যামেরা দেখেই সেটা আঙুল দিয়ে আমাকে দেখিয়ে দিচ্ছে। আর ও কিন্তু কাজু খেতে খুব পছন্দ করে, তাই কাজু দেখে আমাকে দেখিয়ে দিচ্ছিল আঙুল দিয়ে। তো ওকে আমি মুখের সামনে ধরলেও কামড়ে কাজুটা নিতে পারে। আর ক্যামেরা দেখে দেখুন কত খুশি হয়ে গেছে। তো ওকে একটা কাজু দিলাম। আর এখানে আমি এবার সব ভাজাগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো আজকে আমার কাছে ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে সেরেল্যাকটা বানিয়েছি। ওই আমন্ড, কাজু, গ্রাউন্ডনাট, মাখানা আর চিড়ে, এই 5 রকমের উপকরণই ছিল। তো সেই 5 রকমই আজকে আমি নিয়ে নিয়েছি। এছাড়া এর মধ্যে অনেকে আখরোট, আবার ওটসও, আবার মুড়িও দিয়ে থাকে অনেকে। তো আমি মুড়িটা দিইনি, চিড়ে দিয়েছি। আর এখানে আমার বড় মেয়ে মাখানা খেতে খুব পছন্দ করে, ওর জন্য কয়েকটা গোটা রেখে দিয়েছি, সেটাই খাচ্ছিল দুই বোনে মিলে। তো আমি এই সেরেল্যাকটা প্রায় সময় বাড়িতে বানিয়ে থাকি, মানে শেষ হয়ে গেলেই আবার বানিয়ে নিই। এইটা যে বানিয়েছি এটা প্রায় 2 সপ্তাহ আর বেশি যাবে, হয়তো 2 সপ্তাহ মতো যাবে। তো আমি এখানে অনলাইন থেকে দুটো স্টিলের কৌটো অর্ডার করেছিলাম, এর মধ্যেই ভরে রাখবো, সেরেল্যাকগুলো ভালো থাকবে। কাঁচের জারের মধ্যে রাখাও অবশ্য ভালো, তবে আমার কাছে কাঁচের জার ছিল না, তো সেই জন্য আমি এই স্টিলের কৌটোগুলোই অর্ডার করেছিলাম অনলাইন থেকে। এগুলো মূলত চা আর চিনি রাখার কৌটো, তো এটাই আমি নিয়ে নিয়েছি সেরেলাক রাখার জন্য। তো এগুলোতে প্রায় 250 250 করে 500 গ্রামের মতো সেরেলাক ধরে যায়, যেটা আমার মিষ্টির প্রায় 15 দিনের খাবার। ও এক টাইম করে খায় যেহেতু সকালবেলায়। বাচ্চাদের জন্য এটা খুবই স্বাস্থ্যকর বাজারের কেনা সেরেলাকের থেকে।